খালাম্মা, আপনার মেয়ের ভুলা রোগ হয়েছে, ও কিছুক্ষণ পর পরই সব ভুলে যাবে। আপনি একটু ওর দিকে খেয়াল রাখবেন, যত্ন নেবেন, যাতে ও রিকভার করতে পারে। এটা কি কও তুমি? উফ। মা কইতে এলি? হ্যাঁ, এই তো উপর থেকে আসলাম। ও আচ্ছা, তুই থালা বাসন কটা মাছ, আমি একটু ঘরটা মুছি। হ্যাঁ আচ্ছা। মা কইতে এলি? হ্যাঁ, এই তো উপর থেকে আসলাম। আচ্ছা তুই ঘরটা মুছ, আমি একটু ছাদের থেকে কাপড় লয়ে আহি। আচ্ছা। উফ। মা কইতে এলি? হ্যাঁ, এই তো উপর থেকে আসলাম। ও, তুই একটু বাথরুমটা পরিষ্কার কর, আমি একটু রান্নাটা কইরা আহি। আচ্ছা ঠিক আছে। মা কইতে এলি? এই তো উপর থেকে আসলাম। তুই একটু রান্ধনটা রান, আমি একটু ঘরটা গুছাই। আচ্ছা ঠিক আছে। মা কইতে এলি? হ্যাঁ, এই তো উপর থেকে আসলাম। তুই একটু ঘরটা গুছা, আমি একটু ওই যে পাকঘরের একটু কাম কইরা আহি। আচ্ছা ঠিক আছে।